ফাইনালি গাইস বিদেশ চলে যাচ্ছি ডেঙ্গু পেশেন্ট নিয়ে। আমার প্রথম দেখলাম জীবনে কেউ জ্বর নিয়ে বিদেশ যায়।
তো কি হয়েছে, এত কিছু বাদ দিয়ে এখন তাড়াতাড়ি নাও আমার লাগেজ গুলো নাও।
আমি একটা মানুষ চারটা লাগেজ কেমনে টানবো?
তো আমি অসুস্থ না?
তো অসুস্থ হয়েছে বিদেশ যাওয়া লাগবে না, বাসায় থাকো, আমি গেলাম।
না তুমি এগুলো টাইনা নিয়ে যাবা, যাও।
শোনো বাসায় বসে গাইস আমরা পুরো এক মাসের জন্য বিদেশ চলে যাচ্ছি, আর আমাদের এই রুমটা পুরো খালি থাকবে না। আমার মনে হয় ভূত চলে আসবে।
হুম, ভূত তো আসবেই, ভূত তো সবসময় থাকে, কারণ আমরা তো ম্যাক্সিমাম টাইমই থাকি না।
আমার মনে হচ্ছে এবার আমাদের বেডে এসে ভূত ঘুমাবে, কারণ আমি শুনছি বাসায় নাকি তিন সপ্তাহ না থাকলে ভূত চলে আসে। সো let's দেখা যাক, আসার পর মনে হয় একটা ভূতের সাথে দেখা হবে। গাইজ শিরোর মনটা খুবই খারাপ, কারণ আজকে আমি চলে যাচ্ছি, শিরোর সাথে দেখা হবে আবার পরবর্তী মাসে। এতদিন শিরোকে অনেক বেশি মিস করবো। শিরো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছে বেচারা, কষ্ট লাগতেছে। কালকে চলে গেছে ঋতু আর জয়, আর আজকে চলে যাচ্ছি আমরা। এখন শিরো পুরো একা। থাক শিরো, এখন বাসায় সারাদিন বসে বসে ঘুমাবি, যা ঘুমা। ওকে বাই বাই। আহা যাবে না শিরো, যাবে না, যাবা না তুমি? গাইস শিরোকে ভাবতেছি বিদেশ নিয়ে যাবো, বলেন আপনারা কবে নিয়ে যাওয়া যায়? কবে যাবি বল? শিরোকে হ্যাপি নিউ ইয়ারে বিদেশ নিয়ে যাবো। Okay Shiro, let's see. Finally guys চলে যাচ্ছি বিদেশে। আজকে আমাদের বাংলাদেশে লাস্ট ডে।
ইয়ে কবে আসবে নিজেরাও জানি না।